হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি Class 10 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাস ক্লাস। ইতিহাসের চতুর্থ অধ্যায় থেকে তোমাদের জন্য নিয়ে এসেছি শর্ট প্রশ্ন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না। আর আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে বেল আইকনটা প্রেস করে রাখবে। চলো শুরু করে দিই 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাস ক্লাস শর্ট প্রশ্ন। মনে রাখবে শর্ট প্রশ্ন কোনো সাজেশন হয় না। শর্ট প্রশ্ন কিন্তু অনেক পড়ে যেতে হবে, টেক্সট বইটা তোমাদের কাছে যা আছে খুঁটিয়ে পড়ে যাও, ঠিক আছে? শর্ট প্রশ্ন কিন্তু কোনো সাজেশন হয় না। তাহলে শুরু করো, তোমার শুরু করছি এখনকার ক্লাস। চলো শুরু করি ইতিহাসের চতুর্থ অধ্যায় থেকে Class 10, অর্থাৎ এই প্রশ্নগুলো তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট, মাধ্যমিকের সেকেন্ড ইউনিট টেস্ট, এমনকি মাধ্যমিক টেস্ট পরীক্ষা এবং আগামী বছর কিন্তু যে ফাইনাল পরীক্ষা হবে তোমাদের 2026 মাধ্যমিক পরীক্ষার জন্য কিন্তু ভীষণ উপযোগী হবে। চলো শুরু করি ক্লাসটি। ইতিহাসের চতুর্থ অধ্যায় Class 10-এর। এনফিল্ড রাইফেল ব্যবহারের আগে ভারতীয় সেনারা কী ধরনের বন্দুক ব্যবহার করত? উত্তর হবে ব্রাউন বেস গাদা বন্দুক। 2 নম্বর প্রশ্ন বলছে, কোন আইন দ্বারা ভারতীয় সিপাহীদের অন্য দেশে যাত্রা করার বিষয়টি বাধ্যতামূলক করা হয়েছিল? উত্তর জেনারেল সার্ভিস এনলিস্টমেন্ট অ্যাক্ট, যেটা 2005 এই 25 জুলাই 1856 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন বলছে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ কখন শুরু হয়? উত্তর 1857 খ্রিস্টাব্দের 26 ফেব্রুয়ারি বহরমপুরে। পরের প্রশ্ন দেখো, ব্যারাকপুরের সেনা ছাউনিতে কবে বিদ্রোহ ঘটে? উত্তর 1857 খ্রিস্টাব্দের 29শে মার্চ। পরের প্রশ্ন দেখো, ব্যারাকপুরে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের সূচনা করেন কে? মঙ্গল পাণ্ডে। পরের প্রশ্ন দেখো, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? উত্তর মঙ্গল পাণ্ডে। 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রকৃতপক্ষে কোথায় শুরু হয়? উত্তর মিরাটে। মিরাটে কবে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ শুরু হয়? 10 মে। এনফিল্ড রাইফেলের কার্তুজের খোলসটিতে কি লাগানো থাকতো? উত্তর গরু ও শুকরের চর্বি। 10 নম্বর প্রশ্ন দেখো, মহাবিদ্রোহের সময় কে দিল্লিতে নেতৃত্ব দিয়েছিলেন? উত্তর বখত খান। 11 নম্বর প্রশ্ন দেখো, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের সময় বিদ্রোহীরা কবে দিল্লি দখল করে? 1857 খ্রিস্টাব্দের 11ই মে। 12 নম্বর প্রশ্ন দেখো, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের সময় হিন্দুস্থানের সম্রাট বলে কে ঘোষিত হন? অথবা 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের সময় মুঘল সম্রাট কে ছিলেন? উত্তর হবে দ্বিতীয় বাহাদুর শাহ। স্টুডেন্টস, ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও। তোমাদের জন্য কিন্তু আমি রেগুলার মাধ্যমিকের ক্লাস নিয়ে আসছি, তোমরা অবশ্যই চ্যানেলটা ফলো করো। আশা করি তোমাদের শর্ট প্রশ্ন কোনো অসুবিধা হবে না। আর অবশ্যই যারা চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবে। তারপরে দেখো 13 নম্বর প্রশ্ন বলছে, লক্ষ্মীবাই কোন রাজ্যের রানী ছিলেন? উত্তর ঝাঁসি রাজ্যে। 14 নম্বর প্রশ্ন, ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের বিদ্রোহ দমন করেছিলেন কোন ইংরেজ সেনাপতি? সেনাপতি হিউরোস। নানা সাহেব গোবিন্দ ধন্দুপন্ত, অর্থাৎ নানা সাহেবের ভালো নাম কিন্তু গোবিন্দ ধন্দুপন্ত, কে ছিলেন? পেশোয়া দ্বিতীয় বাজিরাওয়ের দত্তক পুত্র এবং 1857 খ্রিস্টাব্দে বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন।
16 নম্বর প্রশ্ন, তাঁতিয়া টোপি রামচন্দ্র পাণ্ডুরঙ্গ তোপি, অর্থাৎ তাঁতিয়া টোপির ভালো নাম কিন্তু রামচন্দ্র পাণ্ডুরঙ্গ তোপি, কে ছিলেন? নানা সাহেবের সেনাপতি। বেগম হজরত মহল কে ছিলেন? অযোধ্যার নবাবের বেগম এবং 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের একজন অন্যতম নেত্রী। কুনওয়ার সিং কে ছিলেন? বিহারের জগদীশপুরের জমিদার এবং 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের একজন নেতা। 19 নম্বর প্রশ্ন, উত্তর পূর্ব ভারতের আসাম থেকে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহে কে নেতৃত্ব দিয়েছিলেন? উত্তর হবে মনিরাম দেওয়ান। 20 নম্বর প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ কোথায় গণবিদ্রোহে পরিণত হয়? উত্তর অযোধ্যায়। 21 নম্বর প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের সময় কে হিন্দু মুসলিম ঐক্যের উপর জোর দিয়েছিলেন? উত্তর সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ। 22 নম্বর প্রশ্ন, কোন ইংরেজ সেনাপতি লখনৌ পুনর্দখল করেন? উত্তর হবে স্যার কলিন ক্যাম্পবেল। 23 নম্বর প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহ দমিত হয় কবে? 1858 খ্রিস্টাব্দের জুলাই মাসে। 24 নম্বর প্রশ্ন, দিল্লির শেষ সুলতান মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে কোথায় নির্বাসন দেওয়া হয়? উত্তর রেঙ্গুনে। এবং শেষ প্রশ্ন এখনকার মতো পর্বের, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলেছেন এমন দুজন ঐতিহাসিকের নাম লেখো। উত্তর হবে জন লরেন্স এবং চার্লস রেক্স। তো স্টুডেন্টস, এই ছিল ইতিহাসের চতুর্থ অধ্যায়, Class 10-এর ইতিহাসের চতুর্থ অধ্যায়ের প্রথম পর্ব। এই 25টি প্রশ্ন তোমরা অবশ্যই খাতায় নোট করে নাও, তোমাদের পরীক্ষার জন্য ভীষণ উপযোগী হতে চলেছে এই ক্লাসটি, ঠিক আছে? আর শর্ট প্রশ্নের জন্য অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, অবশ্যই আমার চ্যানেলটা ফলো করো, আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। এখন আমি তোমাদের সামনে নিয়ে আসলাম ইতিহাসের Class 10 ইতিহাসের চতুর্থ অধ্যায় শর্ট প্রশ্ন প্রথম পর্ব। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।